সবচাইতে পুষ্টিগুণ আর সবচাইতে সহজপাচ্য যদি খাবার কিছু থাকে সেটা হচ্ছে ডাল, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই খুব হেলদি। তো আজকে আমি সেরকম একটি হেলদি ডালের রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি Mixed Daal recipe, যেটা কিনা full of protein, full of nutrition. তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকারে ভেজানো ডাল দিয়ে দিয়েছি। এই ডালটা আমি ভালো করে ধুয়ে পাঁচ ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর জলটা পাল্টে দিয়ে দিয়ে দিয়েছি আর দিচ্ছি নুন আর হলুদ। বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা অনুরোধ রইল। এবার আমি প্রেশার কুকার বন্ধ করে পাঁচ ছটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, খুব গলেও যায়নি, অথচ চাপ দিলে কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। এখন দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, নিয়েছি কাঁচা কোয়া রসুন, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলো আমি খুব মিহি করে কুচিয়ে নেব, আর একটু আদাও আমি কুচিয়ে নেব। তো পেঁয়াজটা এরকমভাবে আমি কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ঠিক সমানভাবে আমি মিহি করে কুচিয়ে নেব। তো রসুনটা কুচিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা, টমেটো ঠিক সেমভাবে কুচিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পেস্ট করেও নিতে পারেন, আমি এরকম মিহি করে কুচিয়ে নিচ্ছি। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতন দেবেন, কারণ এক একজনের বাড়িতে ঝালটা কিন্তু এক এক রকম খাওয়া হয়। আর যেহেতু একটু গুঁড়ো লঙ্কা পড়বে তাই সেভাবেই আন্দাজ করে ঝালটা দিতে হবে। তো ভেজিটেবল আমার রেডি। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম অনেকটা সর্ষের তেল। তেল গরম হলে এক চামচ ঘি অ্যাড করছি যাতে খেতে অনেক ভালো হয়। আর এই ডালটা এরকম ঘি আর তেল মিক্স করে করলে আরও বেশি টেস্ট বাড়ে। তো তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একটু হিং অ্যাড করব। হিং দিলে এই ডালের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো ছোটো চামচের এক চামচ আমি হিং দিচ্ছি।
আবার জানেন তো হিং কিন্তু বেশি যদি পড়ে যায় তেতো হয়ে যায়, সুতরাং হিং কিন্তু বুঝে দিতে হয়। হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রসুন কুচিটা অ্যাড করব। রসুন পেঁয়াজ নরম করার জন্য এরপর এর মধ্যে মেশাবো নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এবার এর মধ্যে দেব সমস্ত টমেটো কুচি। টমেটোকে নরম করার জন্য একটু কভার করে দেব যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দেখুন একটু আদা কুচিও কিন্তু দিয়ে দিলাম। তখন আদা কুচিটা আমি বলতে ভুলে গেছি, তো কিছুটা আদা কুচিও দিয়ে দিয়েছি। কভার করে দিলাম। খানিকক্ষণ পর দেখুন ঢাকা খুলে আবার নাড়ছি, টমেটো কিন্তু গলে গেছে। এরপর এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলের মধ্যে যেটা আমি গুলে রেখে দিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ ডালটা অ্যাড করে দিচ্ছি। এই ডালটা এমন একটা ডাল, সব রকম লেন্টেলের টেস্ট পাওয়া যায়। ছোলা, মটর, কালো ডাল, সবুজ বিউলির ডাল, খোসা শুদ্ধ মুসুর ডাল, ভীষণ সুন্দর খেতে হয় ডালটা। একটু চিনি দিলাম, মানে কয়েকটা দানা অ্যাডজাস্ট করার জন্য। ডালটা ভালোও লাগে বেশ। দিচ্ছি ধনে পাতা আর গরম মশলা। ডাল কিন্তু রেডি। যেহেতু সেদ্ধ করা ডাল তাই খুব একটা সময় নেবে না, একটু ঠিক হলেই আমি এটাকে নামিয়ে নেব। একটু কভার করে দিলাম যাতে সমস্ত ফ্লেভারটা এনহান্স হয়। লাস্টলি আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি। তো দেখুন ডাল রেডি, এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone.